আশা করি সকলে ভালো আছেন। সমস্ত চাকরি পরীক্ষার্থীদের শুভকামনা, সব ধরনের শুভেচ্ছা নিয়ে শুরু করছি অত্যন্ত সহজ পদ্ধতিতে অত্যন্ত অল্প সময়ের মধ্যে আপনাদের বেশ কিছু অঙ্কের গণনা কিভাবে আমরা করতে পারি। আপনারা যারা চাকরি পরীক্ষা দেন তারা সকলেই জানেন অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমাদের গণনা করতে হয় পরীক্ষা হলে। সেক্ষেত্রে কিভাবে অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই হিসাব আমরা সম্পূর্ণ করতে পারি খুবই সহজ, অত্যন্ত স্বাভাবিকভাবে। দেখুন আপনাদের প্রথমে দুটো পদ্ধতিতে আমি বর্গ শেখাবো আজকে। এই যে বর্গটা শেখাতে চলেছি এটা দু অঙ্ক বিশিষ্ট বর্গ, অর্থাৎ দু অঙ্ক মানে আপনারা 10 থেকে 99 পর্যন্ত এই পদ্ধতিতে অনায়াসে মাত্র 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে এক একটা বর্গকে নামাতে পারবেন। দেখুন আমরা এখানে কতগুলো বর্গ শেখাই। এখানে 3 4 অর্থাৎ 34-এর বর্গ আমরা করতে চাইছি। প্রথমে আপনারা 3-এর স্কোয়ার লিখুন, সবগুলো কিন্তু 2 ডিজিট করে লিখবেন। 3-এর স্কোয়ার 9 হয়, আমরা 0 9 লিখলাম। তারপরে ওদিকে লাস্ট এককের ঘরে আছে 4, অর্থাৎ 4-এর স্কোয়ার আপনারা লিখবেন 16 1 6। তাহলে আপনারা কি লিখলেন? প্রথমে 3-এর স্কোয়ার 9, ওটা 2 ডিজিট করার জন্য 0 9, 4-এর স্কোয়ার 16 1 6। এইবার আমরা দুটোকে গুণ করুন, 3 ইন্টু 4 ইন্টু 2, সব সময় এই গুণটা পাশে আপনারা করে নিন। 3 4 12 দুগুণে 24 হয়, ওই 24কে আপনারা একটা ডিজিট ছেড়ে দিন, ছেড়ে দেওয়ার পরে এর পাশে বসিয়ে আপনারা এটাকে যোগ করে দিন। তাহলে প্রথমে 6, তারপরে 5, তারপরে 11-এর 1 আর 1, তাহলে আপনাদের 34-এর বর্গ চলে এলো 1156, মানে 1156। একই রকম ভাবে আপনারা দেখুন 7-এর স্কোয়ার 49, 8-এর স্কোয়ার 64, 2 ইন্টু 7 ইন্টু 8 1 1 2, 112, একটা ঘর ছেড়ে দেবেন 1 1 2, এরপরে যোগ করে দিন 4 8 0 6, অর্থাৎ 78-এর বর্গ এলো 6084। একই রকম ভাবে 5-এর স্কোয়ার 25, 6-এর স্কোয়ার 36, 2 গুণ 5 গুণ 6, 5 6 30, 2 গুণ 60, 6 0, যোগ করে দিন, একটা ঘর অবশ্যই বাদ দিয়ে 6 3 11-এর 1 3, 3136। একই রকম ভাবে 72 যাই আমরা, 7-এর স্কোয়ার 49, 2-এর স্কোয়ার 4, এটা 1 ডিজিট সেই জন্য 0 লাগিয়ে 0 4, 7 দুগুণ 14, দুগুণ 28, 28 যোগ করে দিন, 4 8 11 5, 5184। একই রকম ভাবে আমরা 9 square 81, 8 square 64, 2 into 9 into 8, 8 9 72, দুগুণ 144, 1 4 4, ইউনিট ডিজিটটা ছেড়ে দিয়ে 144 যোগ করে দিন, 4 6 10 0, 6 হাতে আছে 1, 5 আর 1 6 আর 9, 9604। এবার আপনারা খুব সহজেই এতক্ষণ বুঝতে পারছেন কি করতে হবে। 8 স্কোয়ার 64, 6 স্কোয়ার এলো 36, এবার 2 গুণ 8 গুণ 6 তাহলে 96, একটা ঘর ছেড়ে দিয়ে 96 যোগ করে দিন, 6, এখানে এলো আপনার 9 3 7, তাহলে 7396। এই হলো 2 ডিজিটের আপনারা এইগুলো। এবার আপনারা এই সমস্ত যে গুণগুলো বর্গগুলো দেখলেন এইগুলো আপনারা সব প্র্যাকটিস করুন বাড়িতে। তাহলে আপনারা এই ভিডিওটা থেকে দেখতে পেলেন কিভাবে একটা অভিনব পদ্ধতির মধ্যে দু অঙ্ক বিশিষ্ট সংখ্যার বর্গ করা যায়। অত্যন্ত সহজ না? আপনারা চেষ্টা করুন, বাড়িতে অভ্যাস করুন। এই দুই অঙ্ক বিশিষ্ট অঙ্কগুলো আমি আপনাদের কতগুলো হোমওয়ার্ক দিয়ে দিলাম, এই হোমওয়ার্কগুলো দেখে আপনারা বাড়িতে নির্ণয় করুন, ঘড়ি ধরে খুব অল্প সময়ে কমেন্ট করুন উত্তরগুলো সঠিক এবং কে কত অল্প সময়ের মধ্যে করতে পারছেন এগুলো জানাবেন। আবার নতুন ভিডিও ফলো করুন, দেখতে পাবেন আরো আরো অত্যন্ত অভিনব পদ্ধতির মধ্যে দিয়ে, সহজ পদ্ধতির মধ্যে দিয়ে বেশ কিছু অল্প সময়ে গণনা করার অঙ্কের পদ্ধতি। আপনারা ভালো থাকবেন।